আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আপনাদের সাথে আছি ডাক্তার রোকসানা আফরোজ। আমি একজন ইউরোলজিস্ট। আজকে একটি কমন বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো কিডনিতে সিস্ট। যেহেতু আজকাল আলট্রাসনোগ্রাম মোটামুটি সব জায়গায় অ্যাভেইলেবল, যে কারণে যে কোনো রোগের কারণে যখন রোগীরা একটি পেটের আলট্রাসনোগ্রাম করান, অনেক রিপোর্টেই দেখা যায় যে কিডনিতে সিস্ট আছে। এটি দেখা মাত্রই আমাদের রোগীরা এত উদ্বিগ্ন হয়ে যান যেটি বলার বাহিরে। যেহেতু কিডনির ব্যাপারে আমরা সবাই কম বেশি সংবেদনশীল, যে কারণে কিডনিতে কিছু হওয়া মাত্রই লোকজন ধরে নেয় যে আমার kidney শেষ, এরকম দুশ্চিন্তায় পড়ে যায়। এখন আসি যে কিডনিতে সিস্ট হলে আমরা কি করব বা কি করণীয়। কিডনির সিস্ট একটি জিনিস বলি, সেটি হলো যে কিডনির বেশিরভাগ সিস্টই কিন্তু সিম্পল সিস্ট, যে সিস্টগুলো কোনো ক্ষতি করে না এবং এই ধরনের সিস্টে কিন্তু তেমন কোনো চিকিৎসাও লাগে না, ঠিক আছে? বেশিরভাগ সিস্টই সিম্পল সিস্ট। এই সিস্টগুলো কোনো উপসর্গ সহজে তৈরি করে না এবং এগুলোতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই, যে কারণে এগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কিডনির এই সিম্পল সিস্ট তখনই উপসর্গ তৈরি করবে যখন এটি খুব বড় হয়ে যাবে সাইজে, দেখা গেল যে পাঁচ ছয় সেন্টিমিটারের বেশি বা দশ সেন্টিমিটারের কাছাকাছি। কোনো কারণে যদি এখানে ইনফেকশন হয় সিস্টে, এছাড়া সিস্টের ভেতরে অনেক সময় রক্তক্ষরণ হয়, তখনও হতে পারে। এই সমস্যাগুলোতে রোগীরা, সিস্টের রোগীরা কোমরে, পিঠের পিছনের দিকে ব্যথা এগুলো নিয়ে আসতে পারে, ইনফেকশন থাকলে জ্বরও নিয়ে আসতে পারে। এখন আসি যে সিস্ট হলে আমি তাহলে কার কাছে যাব। কিডনির সিস্ট হলে আপনি একজন ইউরোলজিস্টের কাছেই যাবেন, যিনি আমরা সাধারণত করি কি, যখন কোনো সিস্টের রোগী আমাদের কাছে আসেন আমরা একটি সিটি স্ক্যান করাই। সিটি স্ক্যান করানোর মূল উদ্দেশ্য হলো যে এই সিস্টগুলোকে ক্যাটাগরিতে ভাগ করা, যেগুলোকে আমরা বলি বোসনিয়াক টাইপ। সাধারণত সিস্ট পাঁচ ধরনের হয়। এর মধ্যে টাইপ ওয়ানে যদি আমি আসি বা ক্যাটাগরি ওয়ান, সিটি স্ক্যান দেখে যেটা আমরা বলতে পারি যে এটা টাইপ ওয়ান, টাইপ ওয়ানটাই হলো সিম্পল সিস্ট, যেটির কথা আমি এতক্ষণ ধরে বললাম যে যে সিস্টের কারণে আপনার ভয়ের কোনো কারণ নেই, কারণ এখানে ক্যান্সার হবার কোনো ঝুঁকি নেই। এটি খুব বড় না হলে, ইনফেকশন না হলে বা যদি এতে রক্তক্ষরণ না হয় কোনো উপসর্গ তৈরি করবে না, এবং উপসর্গ যদি তৈরি না হয় তাহলে এ সিস্টে কোনো অপারেশন লাগে না। তবে উপসর্গ তৈরি করলে তখন অপারেশন লাগতে পারে।
এরপরে আসি টাইপ টু যে ক্যাটাগরি সিস্ট আছে, সেটিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি মিনিমাম, কিন্তু ঝুঁকি যেহেতু আছে সেক্ষেত্রে রোগীকে একটি নিয়মিত ফলো আপের মধ্যেই রাখতে হবে। বলতে হবে যে আপনি কিছুদিন পর পর এসে এই চেক আপগুলো করাবেন, যাতে বোঝা যায় যে এটাতে কোনো খারাপ পরিবর্তন হচ্ছে কিনা। এরপর আসি তিন নাম্বার ক্যাটাগরি হচ্ছে টাইপ টু এফ, যেটিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি পাঁচ থেকে দশ পার্সেন্ট বা শতকরা পাঁচ থেকে দশ ভাগ, তাই এই রোগীকে অবশ্যই নিয়মিত ফলো আপে রাখতে হবে। চতুর্থ ক্যাটাগরি যেটি আমি বললাম সেটি হলো টাইপ থ্রি ক্যাটাগরি সিস্ট, আমরা বলি বসনিয়াক টাইপ। এটিতে ক্যান্সার হওয়ার ঝুঁকি শতকরা পঞ্চাশ ভাগ, তাই এই সিস্টের ক্ষেত্রে অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গেই এটাকে অপারেশন করে ফেলতে হবে। এরপর আসি লাস্ট যে ক্যাটাগরি, আমি যে বলেছি পাঁচটা ক্যাটাগরি, পাঁচ নাম্বার ক্যাটাগরিতে আছে type four cyst. Type four সিস্টে cancer হওয়ার ঝুঁকি শতকরা পঁচাত্তর থেকে নব্বই ভাগ বা পঁচানব্বই ভাগ, তাই এই সিস্ট নিয়েও একদম অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে অপারেশন করে ফেলতে হবে। তাহলে আমরা বুঝলাম যে যদি সিম্পল সিস্ট হয় বা টাইপ ওয়ান সিস্ট হয় বসনিয়াক টাইপ, তাহলে আমাদের চিন্তার কোনো কারণ নেই, কিন্তু যদি তিন বা চার ক্যাটাগরি হয় তাহলে আমাকে অবশ্যই সঙ্গে সঙ্গে অপারেশনে যেতে হবে। একজন ইউরোলজিস্ট সিটি স্ক্যান রিপোর্ট দেখে কোন ক্যাটাগরি সিস্ট সেটি বুঝিয়ে দিবেন এবং সেই সিস্ট অনুযায়ী আপনার পরবর্তী করণীয় কি হবে সেটিও বুঝিয়ে দিবেন। তাই অযথা উদ্বিগ্ন না হয়ে সঠিক পরামর্শ গ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।